এক গ্লাস পানির উপর সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয় আজকে জানাবো। প্রিয় দর্শক, আমলটি এতই গুরুত্বপূর্ণ, এতই কার্যকরী যে আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহু আকবার কাবীর, হাজার হাজার টাকার উপকার আপনার এই আমলের মাধ্যমে হয়ে যাবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন, তারপরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আর মনে রাখতে হবে, পূর্ব থেকে এক গ্লাস পানি, কাছের এক গ্লাস পরিষ্কার করে কাছের গ্লাসটি এক গ্লাস খাবারের পানি আপনি সংগ্রহ করবেন। এরপরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে তিনবার ইস্তেগফার আদায় করা হয়ে গেলে আপনি তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করে নেবেন, যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে এরপর আপনার কাজ হচ্ছে সূরাতুল ফাতিহা পাঠ করা। আমার দেখানো নিয়মে আপনি পাঠ করবেন। যেমন আমি বিসমিল্লাহ শরীফকে সূরাতুল ফাতিহার প্রথম আয়াতের সঙ্গে মিলিতভাবে পাঠ করব, আপনিও ঠিক সেইভাবে পাঠ করবেন। খেয়াল করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন সূরাতুল ফাতিহা একবার পাঠ করা হয়ে যাবে তখন এক গ্লাস পানির উপর একটি ফু দিবেন, যেমন এরকম ভাবে আপনি সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন আর সাতটি ফু এক এক করে এক এক গ্লাস পানির উপর দিয়ে দিবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যে কোনো দুরূদ এখানে পড়ে নিতে পারেন। এরপর দুইটি ফু পানির উপর দিবেন। প্রিয় দর্শক, এই পানি কি করবেন এবং কি উপকার হবে বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি আপনি করার পরে যার জন্য, নিজের জন্য হলে নিজে, অপরের জন্য হলে অন্য কেউ, তাকে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই এক গ্লাস পানি তিন শ্বাসে পান করার জন্য। ইনশাআল্লাহ তার পেটের ভিতরে যাবতীয় সমস্যা, রোগ, বিমার আল্লাহ তাআলা দূর করে দিবে। যত রকমের বদ নজর আছে, জিনের আসর আছে, মানুষ শয়তান, জিন শয়তানের আসর আছে, সমস্ত আসর থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্ব, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।